কই দিদিমণি, শীত তো শেষ হয়ে যাচ্ছে, আর পিঠে পুলি খাওয়াবে না?
হ্যাঁ খাওয়াবো তো, আজকে ভাবছি মুগ পুলি বানাবো। এর আগে কখনো বানাইনি, দেখি একবার চেষ্টা করে কেমন হয়। চলো তাহলে রান্নাঘরে যাই, তাড়াতাড়ি বানিয়ে ফেলি।
তাহলে প্রথম কি দিয়ে শুরু করবে?
প্রথমে আমাদের মুগ ডালটাকে ভেজে নিতে হবে। যেহেতু মুগ পুলি, তো মুগ ডাল তো অবশ্যই লাগবে। আমি এখানে এক কাপ মুগ ডাল নিয়েছি, সেটাকে এরকম লাল লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দর একটা সেন্ট আসছে না মুগ ডাল ভাজার।
হুম, একটা সুন্দর সেন্ট আসছে। জলও দিতে হবে?
হ্যাঁ, জল দিয়ে তো সেদ্ধ করব। প্রথমে দুবার তিনবার করে জল পাল্টে পাল্টে ডালটাকে একটু ধুয়ে নিতে হবে। তারপরে ডালটাকে সেদ্ধ করব, তবে খুব অল্প জল দিয়ে সেদ্ধ করব যাতে ডালের মধ্যে বেশি জল না থাকে। তাহলে যখন ডালটাকে মেখে ডো তৈরি করব তখন কিন্তু খুব অসুবিধা হবে, সেই জন্য অল্প জল দিয়ে সেদ্ধ করব। দেখো এইটুকু জলই কিন্তু যথেষ্ট। এইটুকু জল দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিই, তারপরে আবারও রেসিপিতে ফিরে আসছি।
ডাল তো সিদ্ধ হয়ে গেল, এরপরের তুমি কি করবে?
এরপর ডালটাকে এরকম গরম অবস্থায় একটু মেখে নিতে হবে। দেখো জল কত কম দিয়েছিলাম, তাই ডালটাও সেদ্ধ হয়েছে আর বেশি জলও কিন্তু নেই।
হুম,
ডালটাকে মেখে নিলাম। এবারে এর মধ্যে একটু চালের গুঁড়ো দেব।
কোন চাল, আতপ চাল না সিদ্ধ চাল?
এখানে আমরা আতপ চালটাই ব্যবহার করছি। আতপ চাল আমি বাড়িতে কিন্তু গুঁড়ো করেই রাখি, কারণ এখন শীতকাল, পিঠে পুলির সময় কখন কোন পিঠে করার ইচ্ছা হয়। তো আতপ চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটু জলটাকে শুকিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে রেখে দিই। তো চালের গুঁড়ো আমি এখানে হাফ কাপ দিলাম। এক কাপ ডাল দিয়েছিলাম, তার অর্ধেক পরিমাণে চালের গুঁড়ো। এই দুটোকে এবারে ভালো করে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে যেমন আমরা রুটি বা পরোটা করার সময় ময়দা মাখি বা আটা মাখি, সেই রকমভাবে চেপে চেপে এটাকে মাখিয়ে একটা ডো করে নিতে হবে।
মুগ পুলিতে আগে তুমি তো কখনই করনি, দেখি আজকে কেমন লাগে তোমার হাতের নতুন জিনিস।
হ্যাঁ দেখো আমার কিন্তু ডোটা এখানে মাখা হয়ে গেছে। এইটাকে এবারে আমি একটা ভিজে কাপড় চাপা দিয়ে রাখবো। এবারে নারকেলের পুর বানাতে হবে। নারকেল কুড়ে নিয়েছি আর গুড় তো রয়েইছে, দুটোকে ভালো করে মাখিয়ে নিয়ে চার পাঁচ মিনিট এইরকম গ্যাসে ভালো করে নাড়াচাড়া করে নেব, তাহলে নারকেলের পুর তৈরি হয়ে যাবে। এবারে এটাকে একটু ঠান্ডা করে নেব। তো নারকেলের পুর রেডি। আর এইদিকে আমাদের ডোটাও তৈরি হয়ে গেছে। সেখান থেকে ছোট ছোট করে লেচি করে নেব। লেচি করার পরে সেটাকে হাত দিয়ে ভালো করে গোল করে এইরকম যেমন আমরা পুলি পিঠে তৈরি করার সময় একটা বাটির শেপ তৈরি করি, সেই রকমভাবে বাটির শেপ তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে এর মধ্যে নারকেলের যে পুরটা বানালাম সেটাকে একটু একটু করে দিয়ে দেব। এর ধারগুলো একটু একটু কিন্তু ফেটে যেতে পারে, সেটা কিন্তু চিন্তার কোনো কারণ নেই। একটু হাত দিয়ে ভালো করে মুড়ে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে।
তো এরকম হাত দিয়ে যেমনভাবে আমরা পুলি পিঠে তৈরি করি সেই রকমভাবে তৈরি করে নিয়ে এর সাইডগুলো আগে একটু ছুঁচালো করে নেব, তারপরে ধারগুলো এইরকমভাবে মুড়ে দেব, যাতে পুর বেরিয়ে না যায়, সেই দিকটা একটু খেয়াল রাখলেই হবে। দেখো পুলি পিঠেগুলো কিন্তু কেমন তৈরি হচ্ছে।
বাহ, শেপটা তো বেশ সুন্দর হয়েছে। তো এবার এটা কি জলে সিদ্ধ হবে না তেলে ভাজা হবে?
না না, জলে সেদ্ধ করব না, এটাকে এবারে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ভাজতে হবে। দেখবে কত সুন্দর টেস্ট হয়। সব পুলিগুলো দেখো তৈরি হয়ে গেছে। আর পাশে আমি একটু গুড় অল্প একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে রেখে দিয়েছি, ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব।
এতটা তেল দিলে এতে তো সাঁতার কাটা যাবে।
সাঁতার কাটবে? দাঁড়াও, তেলটা একটু গরম হোক, তারপরে সাঁতার কেটো। শীতকাল তো, বেশ আরাম লাগবে।
হ্যাঁ, দেখতেই পাচ্ছি তো পিঠেগুলো সাঁতারই কাটছে।
তো এরকম ডুবো তেলেই ভাজতে হবে, না হলে কিন্তু পিঠেগুলো ভালো করে ভাজা যাবে না। তো তেলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করলে সব ভেঙে যাবে। একটু দু তিন মিনিট ওয়েট করতে হবে। একদিকটা যখন একটু সেট হয়ে যাবে তেলের মধ্যে, তারপরে এটাকে উল্টে দিতে হবে আর একটা দিক ভাজার জন্য। দেখো একটাও পিঠে কিন্তু ভাঙছে না। অনেকে কিন্তু বলে যে মুগ পুলি বা যে কোনো পুলি পিঠে বানাতে গেলে ভেঙে যায়। তো ভাজা হয়ে গেছে। এইবারে এরকম বড় একটা ছাঁকনি দিয়ে পিঠেগুলোকে তুলে নিলাম। এইবারে আরও যেগুলো রয়েছে সেগুলো দেখি তুমি এবারে ভাজো, আমি এবার এবারে গিয়ে একটু রেস্ট করি।
হুম, হ্যাঁ ঠিক আছে, যাও, আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। যখনই কিন্তু অসুবিধা হবে আমি কিন্তু আবার তোমাকে ডাকবো।
ঠিক আছে, আমি তাহলে তেলের মধ্যে দিয়ে যাচ্ছি, তুমি একটু ওয়েট করে দু তিন মিনিট তারপরে একবার উল্টে দেবে। তো সব পুলি পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এইবারে এইরকম যে গুড়ের রস তৈরি করে রেখেছিলাম তার মধ্যে পিঠেগুলোকে ডুবিয়ে দিতে হবে। দিয়ে দু তিন মিনিট রাখলেই কিন্তু একদম রসালো মুগ পুলি তৈরি হয়ে যাবে।
হুম, এতক্ষণ তেলে সাঁতার কাটছিল, এখন কিন্তু গুড়ের মধ্যে সাঁতার কাটছে দেখছি।
খেয়ে দেখো কেমন লাগে, যদি ভালো লাগে আবার একদিন করব। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে তো বাড়িতে বানিয়ে খাবেন, কেমন হয়েছে বা জানাবেন। আর চ্যানেলে যদি থাকতে চান, আরও রেসিপি দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন পরের নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই এইরকম ভালো ভালো রান্না করে খান, খাওয়াতে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিও নিয়ে আবারও চলে আসবো খুব তাড়াতাড়ি।